যারা অনেক টাকা ঋণী হয়ে আছেন, টাকা পয়সার অভাবে ঋণ পরিশোধ করতে পারছেন না, ইনশাআল্লাহ আল্লাহ পাকের ওপরে আস্থা রাখুন, 24 ঘন্টার মধ্যে আপনার ঋণ পরিশোধ হয়ে যাবে ইনশাআল্লাহ, এর মধ্যে কোনো সন্দেহ নেই। কেননা অপ্রত্যাশিত জায়গা হতে, ধারণাতীত জায়গা হতে সম্পদ এসে যাবে, টাকা এসে যাবে, দৌলত আসবে এবং আপনার ঋণ, সব ঋণ একবারেই পরিশোধ হয়ে যাবে। কঠিন থেকে কঠিন বিপদ মুসিবত থাকবে না, সব দূর হয়ে যাবে। যে মুসিবত, যে বিপদ হতে বেরোনোর কোনো রাস্তা আপনি পাচ্ছেন না, নাজাতের কোনো রাস্তা আপনি পাচ্ছেন না, ইনশাআল্লাহ সহজেই আপনি নাজাত পেয়ে যাবেন। মনের আশা পূরণ হবে, জীবনের গুনাহসমূহ আল্লাহ পাক মাফ করে দেবেন। অসাধারণ দোয়া আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। খুবই পাওয়ারফুল এবং খুবই শক্তিশালী দোয়া। এই দোয়াটি আপনি এক জায়গায় বসে বসে মাত্র ৫ বার পাঠ করুন, আন্তরিকতার সহিত, ঈমান এবং ইয়াকিনের সহিত, আল্লাহ পাকের ওপরে আস্থা রেখে ইনশাআল্লাহ অবশ্যই আপনার উদ্দেশ্য পূরণ হয়ে যাবে, ফলাফল পাবেন, আপনি অকৃতকার্য হবেন না। এতটাই পাওয়ারফুল এবং বরকতপূর্ণ এই দোয়া। প্রিয় দর্শক, দোয়াটি পাঠ করার সাথে সাথে মহান রব্বুল আলামিন কাফি হয়ে যান, যথেষ্ট হয়ে যান সেই বান্দা ও বান্দির জন্য। এবার চিন্তা করুন, যে বান্দা ও বান্দির জন্য মহান রব্বুল আলামিন কাফি, মহান রব্বুল আলামিন যথেষ্ট, তার বিরুদ্ধে যদি দুনিয়ার সব শক্তি একসাথে হয়ে যায়, এর পরেও তাকে বিন্দু পরিমাণ ক্ষতি সাধন করতে পারবে না। যে অভাব অনটনের মধ্যে টাকা পয়সার কষ্টে পড়ে আপনি লাঞ্ছিত হচ্ছেন, বেউজ্জতি হচ্ছেন, ঘরে বসে আপনাকে অসম্মান বেউজ্জতি করে যাচ্ছে কেবলমাত্র টাকা পয়সা না থাকার কারণে। টাকা পয়সা না থাকার কারণে আপনি ঋণ নিয়েছেন, ধার নিয়েছেন, বলেছিলেন সময়ের পূর্বেই আমি পরিশোধ করে দেব, কিন্তু পরিশোধ হয়নি। কি করে পরিশোধ হবে? আপনার উপার্জন, আপনার আয়ে তেমন উন্নতি নেই, টাকা পয়সার কঠিন কষ্টে আপনি ঋণকে পরিশোধ করতে পারছেন না। দুনিয়ার সব দ্বার বন্ধ হয়ে গেছে, কে আপনাকে সাহায্য করবে, কে আপনাকে নুসরত করবে? প্রিয় দর্শক, অসাধারণ দোয়াটি আপনি পড়ুন। এই কঠিন সময়, এই কঠিন পরিস্থিতিতে এই দোয়াটি আপনি পাঠ করুন। যে দোয়াটি পড়লে আল্লাহ পাক কাফি হয়ে যায়, যথেষ্ট হয়ে যায়। ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনার জন্য কাফি হবেন, যথেষ্ট হবেন। কখনো মনে করবেন না যে আমার দোয়া কবুল হবে না, কেননা আমি অনেক বড় গুনাহগার, এমনটা কখনোই মনে করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বান্দাদেরকে ভালোবাসেন। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যখন কোনো বান্দা দোয়া পাঠ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই বান্দার গুনাহের দিকে আর তাকান না। আল্লাহ রাব্বুল আলামিন তখন তিনি রহমতের নজরে দেখেন এবং বান্দার হাজতকে শোনেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন ওই দোয়ার বরকতে বান্দা ও বান্দির হাজতকে পূরণ করে দেন। আপনি এমন একটি পাওয়ারফুল দোয়া আল্লাহ পাকের দরবারে পেশ করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি রহমতের নজরে তো দেখবেনই, সাথে সাথে তিনি কাফি হয়ে যাবেন, যথেষ্ট হয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ। এবং আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়াটির ওসিলাতে জীবনের সব গুনাহকে তিনি মাফ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন কারাম করেছেন, দয়া করেছেন আমাদের ওপর। তিনি বলেছেন, বান্দা যখন নেক কাজ করে, বান্দা যখন নেক আমল করে, তো তার এই নেক আমল তার জীবনের সমস্ত গুনাহগুলোকে দূর করে দেয়। বলুন সুবহানাল্লাহ। নেক আমলের এমন বৈশিষ্ট্য আছে। সুতরাং আপনি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে এমন একটি দোয়া পাঠ করছেন, যে দোয়াটি পাঠ করলে আল্লাহ পাক যথেষ্ট হয়ে যান। তাহলে চিন্তা করুন, এই একটি মাত্র দোয়াই আপনার জীবনের সমস্ত গুনাহগুলোকে দূর করে দেওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। এতটাই পাওয়ারফুল এই দোয়া। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন নবীদের জন্য যথেষ্ট হয়েছিলেন, পয়গম্বরদের জন্য তিনি কাফি হয়ে গিয়েছিলেন, রসুলগণদের জন্য তিনি কাফি ছিলেন। সুতরাং আল্লাহ পাক ওয়াদা দিয়েছেন, আমি আমার ইমানদার বান্দা ও বান্দিদের জন্য আমি কাফি হব, যথেষ্ট হব, সব হাজত প্রয়োজন পূরণ করে দেব, অলৌকিকভাবে পূরণ করে দেব। অলৌকিকভাবে আমি যেমন নবী রসুলদেরকে আমি পূরণ করেছিলাম, হেল্প সাহায্য করেছিলাম, অনুরূপভাবে আমার ইমানদার বান্দা ও বান্দিদেরকেও করব। কিন্তু আমার ইমানদার বান্দা ও বান্দিদেরকে আমার দরবারে আসতে হবে। প্রিয় দর্শক, এই অসাধারণ দোয়াটি নিয়ে আল্লাহ পাকের দরবারে আসুন আর দোয়াটি পাঠ করুন আন্তরিকতার সহিত, ইনশাআল্লাহ। এরপর আপনি ম্যাজিক দেখুন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, তিনার জন্য আল্লাহ পাক কাফি হয়ে গিয়েছিলেন। অগ্নিকুণ্ডতে নিক্ষেপ করা হবে। ফেরেশতারা এসে বলল, হে খলিলুল্লাহ, আপনি শুধু একবার আমাদেরকে আদেশ দিন, এই বিরাট অগ্নিকুণ্ডকে আমরা ওই সমুদ্রে নিক্ষেপ করে দেব, আপনি বেঁচে যাবেন, আপনাকে পোড়াতে পারবে না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন, আমি যে আল্লাহর ইবাদত করি সেই আল্লাহ অন্ধ নন, সুতরাং তিনি আমাকে দেখছেন। আমি তেনার উপরে তাওয়াক্কুল করলাম, আস্থা রেখেছি, ভরসা রেখেছি, অবশ্যই তিনি আমার জন্য যথেষ্ট হবেন, কাফি হয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের ওপরে যখন আস্থা রাখলো এবং তিনি আস্থা রেখে বললেন আল্লাহ পাক আমার জন্য যথেষ্ট হয়ে যাবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই কথা অনেক পছন্দ লেগে গেল। আল্লাহ রাব্বুল আলামিন তিনি যথেষ্ট হয়ে গিয়েছিলেন। আগুনে যখন নিক্ষেপ করা হলো, আগুন আরামদায়ক ঠান্ডা হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন ডাইরেক্ট আগুনকে হুকুম করলেন, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন ওইভাবে করে আপনার জন্য যথেষ্ট হয়ে যাবেন। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন আপনার যত হাজত আছে, প্রয়োজন আছে, তিনি পূরণ করে দেবেন এবং টাকা পয়সার অভাবকে দূর করে দিয়ে আপনার সংসারে সচ্ছলতা দান করবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে গরিব হতে ধনী বানিয়ে দেবেন। এক টাকাও ঋণ আর থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন সব ঋণকে পরিশোধ করে দিয়ে আপনাকে নাজাত দিয়ে দেবেন, আপনাকে মুক্তি দিয়ে দেবেন। আপনি শুধু একাগ্রতার সহিত মহান রব্বুল আলামিনের উপরে আস্থা রেখে আপনি শুধুমাত্র দোয়াটি পাঠ করুন, এরপর ম্যাজিক দেখুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিভাবে আপনাকে সাহায্য করেন, কিভাবে আপনাকে মদত করে দেন। বলুন সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিন বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, হাক্কান আলাইনা নুনজিল মুমিনিন। আল্লাহ পাক বলছেন হাক্কান আলাইনা, আমার ওপরে হক, অর্থাৎ আমার ওপরে অবধারিত হয়ে যাবে, আমার ওপরে ওয়াজিব হয়ে যাবে, নুনজিল মুমিনিন, আমার মুমিন বান্দা ও বান্দিদেরকে নাজাত দেওয়া, তাদেরকে মুক্তি দেওয়া, এটা আমার উপরে অবধারিত। বলুন সুবহানাল্লাহ। কখন? মুমিন বান্দা ও বান্দিরা যখন আল্লাহ পাকের সঙ্গে তাল্লুক করবে, ডাইরেক্ট আল্লাহ পাককে ডাকবে, আল্লাহ পাকের ওপরে আস্থা রেখে, ভরসা রেখে তার কাছে দোয়া করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বান্দা যখন আমার কাছে দোয়া করে, আনা মাআহু ইযা দাআনি, বান্দা যখন আমার কাছে দোয়া করে আমি তখন বান্দার সঙ্গী হয়ে যাই। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক সঙ্গী হয়ে যান, এর মতলব আল্লাহ পাকের সেই রহমত এসে যায় যে রহমতের ওসিলাতে সে যে উদ্দেশ্যে দোয়া করছে সেই উদ্দেশ্য পূরণ হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। অভি দ্রুত, এত দ্রুত যে বান্দা কল্পনা করতেও পারবে না। বলুন সুবহানাল্লাহ। সুতরাং এই কঠিন পরিস্থিতিতে, এই কঠিন সময়ে আল্লাহ পাকের দরবারে আপনি এই পাওয়ারফুল দোয়াটি পড়ুন, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই অবশ্যই আপনাকে সাহায্য করবেন, নুসরত দান করবেন। বান্দা যাতে ঘাবড়ে না যায়, ইমানদার বান্দা ও বান্দিরা যাতে নৈরাশ না হয়, এর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন, নিশ্চয় আল্লাহ পাকের রহমত মুহসিনিন বান্দা, নেক সৎ শীল বান্দাদের খুবই নিকটেই আছে, কারীব খুব কাছাকাছি আছে। যখন ওই তারা আল্লাহ পাকের দরবারে রোনাজারি করবে, আল্লাহ পাকের দরবারে দোয়া করবে ইয়াকিনের সহিত, আল্লাহ পাক বলছেন সঙ্গে সঙ্গে আমার রহমত তাকে ঘিরে নেবে, আমার রহমতের চাদরে এসে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একেবারে দ্রুত তার সব সমস্যা, সব হাজত প্রয়োজন যা আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূরণ করে দেবেন। কঠিন থেকে কঠিন বিপদ মুসিবত হতে তাকে নাজাত দিয়ে তাকে একেবারে স্বস্তি দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। এটা পারবে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, নিশ্চয়ই মহান রব্বুল আলামিন সব জিনিসের ওপর তিনি ক্ষমতাবান। তো প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সেই অসাধারণ পাওয়ারফুল দোয়াটি কি, যে দোয়াটি পাঠ করার সাথে সাথে আল্লাহ পাক যথেষ্ট হয়ে যাবেন।
প্রিয় দর্শক, দোয়াটি আপনি পড়বেন ৫ বার। দুনিয়ার সব কিছু হতে মনোযোগ হাঁটিয়ে আল্লাহ পাকের দিকে করে তাওয়াক্কুল ভরসা রেখে আপনি দোয়াটি পাঠ করবেন। সর্বপ্রথম আপনি কি করবেন? সর্বপ্রথম আপনি অজু করবেন, যদি আপনার অজু না থাকে। অজু থাকলে অজু করতে হবে না, অজু না থাকলে অজু করবেন, উত্তম রূপে অজু করবেন। অজু হয়ে গেলে আপনি কালেমায়ে শাহাদাতটা একবার আন্তরিকতার সহিত পড়ে নেবেন। এরপর আপনি একটি জায়গায় বসবেন, পাক পবিত্র জায়গায়, পাক পবিত্র জায়গায় বসে সর্বপ্রথম আপনি দুনিয়ার সব কিছু হতে মনোযোগ হাঁটিয়ে আল্লাহ পাকের দিকে করবেন এবং আপনি এমন অনুভব নিয়ে আসবেন যে আল্লাহ আমাকে দেখছেন, আমি যা করব আল্লাহ আমাকে দেখছেন এবং আল্লাহ পাক সব শুনবেন। আর অবশ্যই তিনি আমি যা দোয়া করব যে উদ্দেশ্যে আল্লাহ পাক সেটা কবুল করবেন, জায়গা থেকে ওঠার আগেই কবুল হয়ে যাবে। এই রকম বিশ্বাস নিয়ে আসবেন। এরপর সর্বপ্রথম আপনি উচ্চারণ করবেন ইস্তেগফার। জিন্দেগির সমস্ত গুনাহের ওপর অনুতপ্ত লজ্জিত হয়ে আপনি ইস্তেগফার উচ্চারণ করবেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফার আপনি তিনবার পড়বেন। এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বতে একবার দরুদ ইব্রাহিম বিশুদ্ধভাবে পাঠ করবেন। প্রিয় দর্শক, একবার আমি বিশুদ্ধভাবে আপনাদের সম্মুখে পাঠ করছি, আপনারা মনোযোগ দিয়ে শুনুন, পারলে আমার সাথে পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, মহাব্বতের সঙ্গে একবার পড়ে নেবেন। এরপর আপনি এই দোয়াটি পাঠ করবেন মাত্র পাঁচবার। পাঁচবার পাঠ করতে বেশি সময় লাগবে না, কিন্তু পাঁচবার পাঠ করার সময় ইমান ইয়াকিনটাকে সঠিক রেখে দেবেন, আল্লাহ পাকের ওপরে ভরসা রাখবেন এবং এই বিশ্বাস বদ্ধমূল রাখবেন যে আপনি যে উদ্দেশ্যে পড়ছেন, উদ্দেশ্য সফল হবেই হবে, এর মধ্যে কোনো সন্দেহ নেই। প্রিয় দর্শক, দোয়াটি হচ্ছে, মনোযোগ দিয়ে শুনুন। হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। প্রিয় দর্শক, এই হচ্ছে দোয়া। দোয়াটির বাংলা উচ্চারণ আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা দেখে দেখে সহজেই পাঠ করতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। আপনি শুধু পাঠ করুন আর মনের ইয়াকিনকে ঠিক রাখুন, মনোযোগ ঠিক রাখুন, ইনশাআল্লাহ আপনার ফলাফল 100% নিশ্চিত, এর মধ্যে কোনো সন্দেহ নেই। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে হেফাজত করেন, সকলকে বিপদ মুসিবত হতে, ঋণ হতে, আরও যত ধরনের ফিতনা আছে সব ফিতনা হতে, সব অমঙ্গল অকল্যাণ হতে আল্লাহ পাক আমাকে আপনাকে সকলকে যেন হেফাজত করে দেন। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।